প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddique. আজকে আমরা একটি ফৌজদারি অপরাধ নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে যৌতুক, যেটি বর্তমান সময়ে একটি সামাজিক ব্যাধি হিসেবে রূপান্তরিত হয়েছে। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আশিক রাসুল। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত, সাথে সাথে এটিএন বাংলার অগণিত দর্শক ও শুভানুধ্যায়ী এবং যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
প্রথমেই আপনার কাছে আজকে জানতে চাচ্ছি যে যৌতুককে কিভাবে আমাদের যে বিদ্যমান আইন রয়েছে সেটিতে সংজ্ঞায়িত করা হয়েছে।
আপনি জেনে থাকবেন উনিশশো আশি সালে এই যৌতুক নিরোধ আইন, ডাওয়ারি প্রভিশনস অ্যাক্ট নামে একটা আইন ছিল। সেই আইনটা রিপিল হয়ে বর্তমানে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো প্রণীত হয়েছে। সেখানে যৌতুক নিরোধ আইনে মোট অধ্যায় আছে এগারোটা বা সেকশন আমরা বলি। তার দ্বিতীয় সেকশনে সংজ্ঞা দেওয়া আছে যৌতুকের। যৌতুক বলতে বোঝানো হয়েছে বর এবং কনে দুই পক্ষের যে কোনো পক্ষই বিবাহ বলবৎ রাখার শর্তে পণ হিসাবে যদি কোনো পক্ষ কোনো পক্ষের কাছে কোনো সম্পদ, টাকা পয়সা যে কোনো কিছু দাবি করে বিবাহ বলবৎ রাখার শর্ত হিসাবে, তখন সেটাকে যৌতুক হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে, তাকেই বলা হচ্ছে যৌতুক। কিন্তু ইসলামী আইনে যে আমাদের দেনমোহরের বিষয়টা আছে কনেকে দেওয়া বরের পক্ষ থেকে, সেটা কিন্তু যৌতুকের অন্তর্ভুক্ত হবে না।
জি জি আপনি দুই হাজার আঠারো সালের আইনটির কথা বললেন, সেই সাথে আমাদের বাংলাদেশে বিদ্যমান যে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে দুই হাজার সালের, সেটিতেও যৌতুককে অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। সে আইনটি সম্পর্কে জানতে চাচ্ছি।
দেখুন, এই যৌতুককে যদি আমরা সার্বিকভাবে দেখতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশের প্রচলিত আইনে অনেকগুলো আইনকে এটার সাথে ইনভলভ করা হয়েছে। তার ভিতরে আপনি যে কারেক্টলি বলেছেন দুই হাজার সালের যে নারী ও শিশু নির্যাতন দমন আইন, সেখানে যৌতুকের জন্য সেকশন ইলেভেন স্পেসিফিক্যালি ব্যাখ্যা করা হয়েছে। যৌতুকের জন্য যদি কাউকে নির্যাতন করা হয় এবং তার প্রেক্ষিতে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে এগারো কতে শাস্তির বিধান করা হয়েছে।
নির্যাতন করা হয় বা মৃত্যু, সেটি একটি অপরাধ। আমরা সেটিতে যাচ্ছি, তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে দুই হাজার আঠারো সালে আইনে যৌতুককে অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে এবং এই আইনে যৌতুকের যে শাস্তির বিধান রয়েছে সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
আঠারো সালের যৌতুক নিরোধ আইনের সেকশন থ্রিতে যৌতুক দাবি করার জন্য শাস্তির বিধান করা হয়েছে।
জি
যৌতুক দাবি করার কথাটা আবার বলছি, কারণ এখানে এক সর্বোচ্চ পাঁচ বছর, সর্বনিম্ন এক বছর, এটা হচ্ছে কারাদণ্ডের বিধান, সাথে সাথে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রাখা হয়েছে।
জি জি।
এর বাইরে সেকশন ফোরে বলা আছে যৌতুক প্রদান, আদান প্রদানের জন্য শাস্তি। ওটা ছিল দাবি করা, আর এটা হচ্ছে আদান বা প্রদানের জন্য। একই রকমের শাস্তি, সর্বোচ্চ পাঁচ বছর চার ধারাতেও এবং সর্বনিম্ন এক বছর কারাদণ্ড, সাথে সাথে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে।
তাহলে আমরা আপনার আলোচনা থেকে জানতে পারছি যে যৌতুক দাবি করা বা এবং যিনি যৌতুক প্রদান করছেন উভয়ই আইন অনুযায়ী একটি অপরাধ। যৌতুকের অপরাধটা কিন্তু অনেক পুরাতন এবং এর ইতিপূর্বেও যে আইন ছিল উনিশশো নব্বই সালের যৌতুক নিরোধ আইন ছিল, সেই আইনেও এটিকে অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। কিন্তু এই অপরাধটি আমরা দেখছি যে বর্তমানে শুধু কিন্তু প্রত্যন্ত অঞ্চলে এটি হয়ে থাকে না, যারা শহরে বসবাস করেন এবং বিত্তশালীদের মধ্যে আমি যদি সুনির্দিষ্ট করে বলি, সেখানেও যৌতুক আদান প্রদানের একটা টেন্ডেন্সি থাকে। আর সেই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি আপনাকে একটা কেস স্টাডি বলবো, তার আগে আমি বলে নেই যে এই যৌতুক আসলে আইন করে কিন্তু এটা বন্ধ করা যাবে না, কারণ এটার শিকড় আমাদের সমাজের অনেক গভীরে প্রথিত।
জি
আপনি একেবারেই নিম্নবিত্ত থেকে একদম top to the bottom of the society এটার কিন্তু প্রচলন আছে। এটা আমাদের স্বীকৃত মতে হোক অথবা আমরা অস্বীকার করি, কিন্তু এটা আমাদের মধ্যে চলমান আছে, আইনের মধ্যে পড়ে।
জি
আপনি দেখবেন যে কোনো বিয়ের অনুষ্ঠানে আপনি দুই হাজার অতিথি, পাঁচ হাজার অতিথি, যাদের সামর্থ্য অনুযায়ী নিমন্ত্রণ করা হয়।
জি জি
এখন যদি কোনো এক পক্ষ, ধরেন বরপক্ষ কনে পক্ষকে বলল যে আমাদের বরযাত্রী পাঁচ হাজার আসবে, আমার সোশ্যাল স্ট্যাটাস অনেক হাই, এখন কনেপক্ষের কিন্তু সেই অবস্থা নাই, কিন্তু যেহেতু তার কন্যা দায়গ্রস্ত পিতা তাকে এইখানে বিয়ে দিতে হবে, সে এই পাঁচ হাজার লোকের খাওয়ার আয়োজন সহ যে ব্যবস্থাটা, বিবাহ আয়োজন, এটা করলো, এটা কিন্তু পরোক্ষ যৌতুক।
জি জি।
আপনি এটার জন্য কিন্তু এটাকে যৌতুক হিসাবে সংজ্ঞায়িত করতে পারবেন এবং আইনের আওতায় আনতে পারবেন।
কিন্তু কনের পিতা যদি স্বেচ্ছায় সেটি করে থাকেন তাহলে কি এটিকে পরোক্ষ যৌতুক হিসেবে বলার সুযোগ রয়েছে কিনা?
হ্যাঁ, এইটাই হচ্ছে এইটাই এটাই হচ্ছে গিয়ে আমাদের যে সামাজিক ব্যারিয়ার, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনি যদি অন্যভাবে চিন্তা করেন, পাঁচ হাজার লোককে একদিন আপনি সামাজিক স্ট্যাটাসের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক আপনি এই আপ্যায়ন বাবদ আপনি কয়েক লক্ষ টাকা ব্যয় করলেন, অথচ সমাজে, আমাদের সমাজে অনেক দরিদ্র মানুষ আছে, এই কাজটাই আপনি কিন্তু অন্য ভালোভাবে ব্যয় করতে পারতেন।
জি জি
এটাকে কিন্তু আমরা একটা সামাজিক প্রেশার হিসাবে দেখতে পারি।
জি
যাদের কন্যা ফ্যামিলিতে কন্যা বেশি আছে বা যারা দরিদ্র মানুষ, আমরা তো উপরের লেভেলে কথা বললাম, কিন্তু যারা দরিদ্র মানুষ তাদেরকেও কিন্তু এই সামাজিকতাটা কিন্তু মেনটেন করতে হয় নিম্ন পর্যায় পর্যন্ত।
জি
অথচ একজন রিক্সাওয়ালা বাবার মেয়ে, সে যদি দুইশো মানুষকে খাওয়ানোর বাধ্যবাধকতায় পড়ে, সে ইচ্ছা, আপনি বলে নিতে পারেন যে সে তো ইচ্ছে করেই রাজি হয়েছে।
জি জি
আসলে কি কি এটা কি ইচ্ছা করে বলা যাবে? এটা সামাজিক দায়বদ্ধতা।
জি তাহলে এই
এই সামাজিক দায়বদ্ধতা মানুষকে এই ধরনের যৌতুক মতো অপরাধের ক্ষেত্রে ইচ্ছায় অনিচ্ছায় মানুষকে ফেলে দিচ্ছে।
যৌতুক নিরোধ আইনে যে শাস্তির বিধান রয়েছে, আপনি বললেন সর্বোচ্চ পাঁচ বছর সাজা শাস্তির বিধান রয়েছে, কিন্তু সর্বোচ্চ পাঁচ বছর শাস্তির বিধান থাকার পরও অপরাধটি কিন্তু কমছে না এবং আমরা দেখেছি যৌতুকের কারণে কিন্তু অনেক সংসার ভেঙে যাচ্ছে, চূড়ান্তভাবে বিবাহ বিচ্ছেদ হচ্ছে। কিন্তু যৌতুকের এবং অনেক বিবাহ বিচ্ছেদের পিছনে অন্যতম কারণ কিন্তু এই যৌতুকের বিষয়টি থাকে। তাহলে আমরা শাস্তির বিধান দিয়ে কি অপরাধ আসলে কমানো সম্ভব নয়?
আইন করে আপনি পাঁচ বছর সাজা দিয়ে যৌতুক নিরোধ করতে পারবেন না।
জি
যৌতুক নিরোধ করার জন্য আপনাকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। আপনার সমাজের মানুষদের যে চিন্তা চেতনা আছে আমাদের ভিতরে, সেটা পাল্টাতে হবে। আপনি একজন কন্যা দায়গ্রস্ত পিতার উপরে তিন হাজার অতিথি আপ্যায়ন করার দায়ভার চাপাবেন। আবার অনেক সময় দেখা যায় বিয়ের আগে বরপক্ষ থেকে বলা হয় বিভিন্ন লেভেলে যে বরকে একটা হুন্ডা বা মোটরসাইকেল দিতে হবে, দামি ঘড়ি দিতে হবে নিচের লেভেলে।
জি
আবার এখন আমরা, আমার জানা মতে কিছুদিন আগেই আমিও অ্যাটেন্ড করেছিলাম এক বিয়েতে, সেখানে বলা বলি হচ্ছিল যে জামাইকে শ্বশুর বিএমডাব্লিউ গাড়ি উপহার দিয়েছে।
যারা আর্থিকভাবে সচ্ছল তাদের সেক্ষেত্রে হতে পারে।
জি, এখন উনি স্বেচ্ছায় দিয়েছেন, কিন্তু বিষয়টা এই যে এই যে দেওয়াটা স্বেচ্ছায় দিলেও আপনি আপনি এটাকে কিভাবে দেখবেন?
জি
কিন্তু এটা কিন্তু এক ধরনের যৌতুক, প্রত্যক্ষ অথবা পরোক্ষ যেটাই বলেন। এই এই যে এই যে এনকারেজমেন্ট, এই ধরনের উপহার দেওয়া, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না।
জি
ইসলাম বলে আপনার যেটুকু সমর্থন আছে সেটা দেনমোহর হিসাবে স্বীকৃত, এবং দেনমোহর আপনাকে বাসর রাতের আগেই পরিশোধ করার বিধান আছে ইসলামে।
জি জি
কিন্তু আমরা ইসলামিক যে সমাজ ব্যবস্থা, মুসলিম শরীয়ত আইন অনুযায়ী আমাদের বিবাহের যে নিয়মকানুন, আমরা কিন্তু আমাদের সমাজে সেটা এস্টাবলিশ করিনি। আমরা আমাদের নিজস্ব সামাজিক চেতনা অনুযায়ী কিন্তু বিবাহ প্রথাটা আমাদের এখানে চালু আছে।
জি জি
আর আপনি জানবেন marriage is a social contract, এবং এই যৌতুকও কিন্তু এই সোশ্যাল ইম্প্যাক্ট।
জি
এই এটাকে আপনি শুধুমাত্র আইন দ্বারা বন্ধ করতে পারবেন না।
আমরা অনুষ্ঠানের শুরুতে নারী ও শিশু নির্যাতন দমন আইনের কথা বলছিলাম। নারী ও শিশু নির্যাতন দমন আইনেও যৌতুকের জন্য শাস্তির বিধান রয়েছে। আপনি সুনির্দিষ্টভাবে এগারো গ বা এগারো ধারা এগারোর কথা বললেন, সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, যৌতুক নিরোধ আইনে আপনি আঠারো বলেন, উনিশশো আশি সালের যে ডাউরি প্রভিশনস অ্যাক্টটা ছিল সেটাতে শাস্তি কিন্তু সিভিয়ার ছিল না।
জি জি
কিন্তু নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার, যেটা অ্যামেন্ডেড হয়ে টু থাউজেন্ড টোয়েন্টিতেও এসেছে, এখানে এগারো একটা ধারা সংযোজন করা হয়েছে। সেখানে ক খ গ সেগমেন্ট করে দেওয়া আছে।
জি
আপনি যদি যৌতুকের জন্য দাবি করে বা যৌতুক নেওয়ার জন্য কাউকে হত্যা করেন তাহলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে।
জি
যদি আপনি যৌতুকের জন্য কাউকে সিভিয়ার জখম করেন, মানে গ্রেভিয়াস হার্ট করেন, তাহলে আপনার সর্বোচ্চ শাস্তি হবে যাবজ্জীবন।
গুরুতর জখম, জি
আর যদি যৌতুকের জন্য সাধারণ জখম করেন কাউকে, ধরেন সাধারণ জখম বলতে আপনি যদি শারীরিকভাবে আঘাত করেন কাউকে, স্ল্যাপ করেন, সেটার জন্য সর্বোচ্চ শাস্তি হবে তিন বছর।
জি জি
আমি এক্ষেত্রে আপনাকে একটা মামলার উদাহরণ দিই, আমার নিজের করা হাইকোর্টে নিষ্পত্তি হয়েছে, রিপোর্টেড কেস।
জি
যৌতুকের জন্য দাবিতে একটা মামলা হলো এগারোর গতে। সেখানে ভদ্রমহিলা যিনি কনে ছিলেন তিনি অভিযোগ আনলেন যৌতুক দাবি করার দশ লক্ষ টাকা যৌতুকের জন্য তার স্বামী তাকে নির্যাতন করেছিল এবং উনি এগারোর গ ধারায় মামলা করলেন, সার্টিফিকেট নিলেন।
জি জি
আপনি জানেন যে নারী শিশু নির্যাতন দমন আইনের সেকশন থার্টিতে বলা আছে যৌতুকের জন্য যদি কোনো শারীরিক আঘাত হয় সেক্ষেত্রে সেটার জন্য মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয় এবং সেটা তিরিশ ধারায় বলা আছে যে কোনো সরকারি হাসপাতালে অথবা এতদুদ্দেশ্যে সরকার কর্তৃক নির্ধারিত যে কোনো বেসরকারি হাসপাতাল থেকে আপনি যে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন সেজন্য ডাক্তার সার্টিফিকেট লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে।
মেডিকেল সার্টিফিকেট
উনি ওই সার্টিফিকেটটা নিয়েছিলেন। মামলা উনি নিচের কোর্টে বিজয়ী হয়েছেন, যিনি মামলা করেছেন যৌতুকের অপরাধে স্বামীর বিরুদ্ধে তিন বছরের সাজা হয়েছে। রিভিল যখন হচ্ছিল, মামলা যখন হাইকোর্টে এক্সট্রিম শুনানি হচ্ছিল, ওই আপিলে আপিলেন্টের পক্ষে যিনি যৌতুক দাবি করে বলে আসামি হয়েছিলেন তিনি ছিলেন আমার ক্লায়েন্ট।
যিনি আসামি, জি
তিনি একটা, আমি বললাম উনি বিডিআরে চাকরি করতেন, এক্স ওয়াই জেড। তো এই ভদ্রলোকের চাকরি চলে গেল স্বাভাবিকভাবেই। এখন ওনার কেসটা হলো যে উনি তালাক দেওয়ার প্রেক্ষিতে এই পরবর্তীতে এই ভদ্রমহিলা যৌতুক দাবির এই মিথ্যা মামলাটা করেছেন, ওনার ভার্সন। আর ওই ভদ্রমহিলার দাবি হলো দশ লক্ষ টাকা না দেওয়ার প্রেক্ষিতে উনি ওনাকে তালাক দিয়ে দিয়েছেন, উনি কোনো সমঝোতা করেন নাই। এই এখানে ভদ্রমহিলা যিনি বিবাদী বাদী ছিলেন তিনি হাইকোর্টে পর্যন্ত উনি এসে জাজ সাহেব এত লিবারেল ছিলেন, এখানে তো আপনি জানেন যে এটা court of record high court, এখানে কোনো সাক্ষী উপস্থাপন হয় না, কিন্তু তারপরেও দয়াপরবশে হাইকোর্টের মাননীয় বিচারপতি সেই ভদ্রমহিলার বক্তব্য শুনেছেন। শোনার পরে উনি অনেকটাই নরম হয়ে গেলেন। উনি যেহেতু আপনি জানেন যে যৌতুক আইন কিন্তু আপোষযোগ্য, অজামিনযোগ্য এবং আমলযোগ্য, কগনাইজেবল অফেন্স, নন বেইলেবল, কিন্তু কম্পাউন্ডেবল অফেন্স।
জি জি কম্পাউন্ডেবল অফেন্স, জি
সেই সূত্র ধরে উনি কম্পাউন্ড হাইকোর্টে আপিল আপিল নিষ্পত্তি পর্যায়েও মাননীয় বিচারপতি মহোদয় আমাকে বললেন, দোনো পক্ষের আইনজীবীকে বললেন যে এটা কম্পাউন্ড করা যায় কিনা, আপোষ করা যায় কিনা।
জি
পরবর্তীতে আমরা বসলাম দোনো পক্ষের আইনজীবী, কিন্তু ভদ্রমহিলার উদ্দেশ্য হচ্ছে যে উনি যে আঘাতপ্রাপ্ত হয়েছেন, মানে সত্যি ফিজিক্যাল অ্যাসল্টের কথা বলছি না, উনি যে ওনার স্বামী যে ওনাকে ত্যাগ করেছেন এটার প্রতিশোধ উনি নেবেন, এটা হচ্ছে ওনার মানসিকতা। উনি ওই ভদ্রলোক যেন চাকরি না পান, এখন পর্যন্ত দশ বছর চাকরি করতে পারছেন না সামাজিকভাবে।
মানে সামাজিকভাবে হয়রানি করার উদ্দেশ্যে মামলাটি করা হয়েছে।
হ্যাঁ, উনি যেটুকু হয়েছেন সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত, এই মামলাটা ছিল তাই।
জি
পরবর্তীতে যখন আমরা আপোষে ব্যর্থ হলাম, ওনার কথা হচ্ছে যে উনি শাস্তি চান, উনি কোনো আপোষ চান না।
জি
তখন তো আর আমাদের মেরিটে যেতে হলো। মেরিটে যাওয়ার পরে আমরা দেখলাম যে উনি যে মেডিকেল সার্টিফিকেট নিয়েছেন উনি হসপিটালেই যান নাই, ওনার ভাই ওনার নামটা সিগনেচার করেছেন।
জি
এটা যখন আমি যারা করলাম, মানে কোর্টের সামনে উপস্থাপন করলাম, দেখালাম যে ওনার স্বাক্ষর মিল নাই, কারণ উনি পিটিশন অফ কমপ্লেইন করেছেন, সেখানে ওনার স্বাক্ষর ছিল।
জি
যখন মেডিকেল রিপোর্টে ওনার স্বাক্ষর ডিফারেন্ট, তখন আমি দেখালাম যে ওনার ভাই নিয়ে গিয়েছেন এবং ওনার ভাইয়ের স্বাক্ষর এটা, ভাই যে সাক্ষী হয়েছেন ওই জায়গায় মিলানো হলো, দেখা গেল যে স্বাক্ষরে মিললে, অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট জাল।
জি
মেডিকেল সার্টিফিকেট জাল হওয়ার প্রেক্ষিতে আপনি জানেন এগারোর গতে তো আর কোনো মামলা থাকে না, শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের উপর ভিত্তি করে মামলায় আমার আসামি নির্দোষ প্রমাণিত হলেন, নির্দোষ সাব্যস্ত হলেন, খালাসপ্রাপ্ত হলেন।
জি খালাস পেলেন
এখন দেখেন এই যে মিথ্যা মামলা প্রবণতা, এই যে যৌতুক নিরোধ আইন বলেন বা নারী শিশু নির্যাতন দমন আইন বলেন, এটা কিন্তু থেকে যায়। যে কারণে এই যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারোতে সেকশন সম্ভবত সিক্সে মিথ্যা মামলা দায়েরের জন্য শাস্তির বিধান করা হয়েছে।
জি জি জি
এখন আমার এই যিনি খালাসপ্রাপ্ত হলেন তিনি চাইলে ছয় ধারায় মিথ্যা মামলা দায়েরের জন্য ওই বাদীর বিরুদ্ধে আবার পাল্টা মামলা করতে পারেন।
জি
সেক্ষেত্রেও শাস্তির বিধান একই, সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ডের বিধান, সর্বনিম্ন এক বছর এবং জরিমানা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অথবা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারেন।
জি আপনি আইনের অপ অপব্যবহারের কথা বলছিলেন যে দুটি আইনই, যৌতুক নিরোধ আইন বলি বা আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইন বলি, দুটি আইনই অনেক ক্ষেত্রে অনেক সময় অপব্যবহার হয়ে থাকে এবং মিথ্যা মামলা হয়ে থাকে। মিথ্যা মামলার বিষয়ে যৌতুক নিরোধ আইনে যেমন ছয় ধারায় বলা রয়েছে, নারী শিশু নারী শিশু নির্যাতন দমন আইনে সতেরো ধারাও এই বিষয়ে বলা রয়েছে মিথ্যা মামলায় যে অপরাধ।
এক্স্যাক্টলি।
এই আইন দুটি অপব্যবহার যাতে না হয় সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
যখন আপনি কোনো আইনের প্রয়োগের জন্য আদালতের দ্বারস্থ হবেন, সেখানে আইনের অপপ্রয়োগ রোধ করার জন্য আইনজীবী, বিচারক এবং যিনি বাদী এবং যিনি বিবাদী, অর্থাৎ আসামি এবং ভুক্তভোগী, সবারই কিন্তু সমান দায়িত্ব রয়েছে।
জি জি জি
আপনি অবশ্যই চাইবেন না কাউকে মিথ্যাভাবে অযথা হয়রানির জন্য আদালতের আশ্রয় নেওয়ার। আবার আপনি এটাও ভাববেন যে এই যে ভদ্র মহিলা ওই মামলাটি করেছিলেন তিনিও যে একেবারেই মিথ্যা অভিযোগে মামলা করেছেন তা কিন্তু নয়।
হুম হুম হুম
আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা সংসারেই স্বামী স্ত্রীর সম্পর্ক, কনজুগাল লাইফ এমন একটা রিলেশনশিপ যেখানে কিন্তু এই ধরনের অভিযোগ করার মতো পর্যাপ্ত সুযোগ থাকে সুযোগ থাকে।
বিরোধ থাকবে। জি জি
এখন আপনি কোনটাকে আইনের পর্যায়ে নিয়ে যাবেন আর কোনটাকে আপনি সামাজিক সম্পর্কের সুন্দর ব্যবস্থা গ্রহণের মধ্যে দিয়ে সমাধান করবেন, সেটা কিন্তু আপনার চিন্তা, চেতনা, বিবেক এবং আপনার যে পারিবারিক শিক্ষা সেটার উপর নির্ভর করে।
জি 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 এক্ষেত্রে আইনজীবীদেরও আমার মনে হয় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ সাধারণত স্বামী স্ত্রীর মধ্যে সব বিরোধকে আদালত পর্যন্ত নিয়ে জানা যাওয়াটাও অনাকাঙ্ক্ষিত হতে পারে এবং হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে শুধু বিবাহ বিচ্ছেদই একটি সমাধান হতে পারে তাদের জন্য।
ডেফিনেটলি
যৌতুক আইনে মামলা করতে হলে স্বামী স্ত্রীর সম্পর্ক কি বিদ্যমান থাকাটা জরুরি, বা আইনে কি এই ধরনের কোনো বাধ্যবাধকতা রয়েছে?
আইনে পরিষ্কারভাবে সে কথাটি বলা নাই, কিন্তু আমরা যারা আইনজীবী তারা আমরা জানি যে আপনি বিবাহ বলবৎ থাকাকালীনই এই যৌতুকের প্রসঙ্গটা প্রাসঙ্গিক।
জি জি
আপনি যখন কারোর সাথে সম্পর্ক থেকে বের হয়ে যাবেন, আপনার সাথে বর বা কনের বিবাহ বৈবাহিক সম্পর্ক যখন ছিন্ন হয়ে যাবে, তার পরবর্তীতে যে অভিযোগ আনা হবে আপনি জানেন সেটা কিন্তু আর যৌতুকের মামলাই বলেন, নারী শিশু নির্যাতন দমন আইনের অধীনেই মামলাই বলেন, সেটা কিন্তু তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে।
জি তবে আমি এই ক্ষেত্রে একটু যুক্ত করতে চাচ্ছি আপনার সাথে যে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে তালাকের নোটিশ প্রেরণের পরে যখন তালাকের নোটিশটা প্রাপ্ত হলো তারপরে গিয়ে যৌতুকের একটি অভিযোগ আনা হয়, আহ সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
আমাদের দেশে এই মিথ্যা মামলার সূচনাটা এখান থেকেই হয়। কারণ আপনি যখন দেখছেন আপনি আর সংসারটা টিকিয়ে রাখতে পারছেন না, আপনার কাছে তালাকের নোটিশ পৌঁছে গেছে, তখন আপনি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন।
জি
কারণ একটা রিলেশনশিপের মধ্যে ভালো এবং মন্দ দুটো দিক থাকে।
জি
যতক্ষণ স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে ততক্ষণ এর চেয়ে মধুর কোনো সম্পর্ক হয় না। যখন সেখানে বিচ্ছেদের সুর বেজে ওঠে তখন তার চেয়ে তিক্ত কোনো সম্পর্ক আর হয় না। তখন ওই তালাকের নোটিশটাকে উনি ওই সময় ক্ষেপণ করার একটা অজুহাত হিসাবে গ্রহণ করে ওনার মানসিকতা যদি মামলা পর্যন্ত চলে যায় তখনই মিথ্যা মামলা দায়েরের সূত্রপাত হয়। এবং আদালতে প্রায় সময়ই এই ক্ষেত্রে দেখানো হয় যে আইনজীবীদের পক্ষ থেকে যে তালাকের নোটিশ কখন উনি অ্যাকসেপ্ট করলেন এবং মামলাটা কখন উনি করলেন, এই এই টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ।
জি জি
তালাক নোটিশ উনি রিসিভ করার পরে যখন মামলাটা হয় তখন সেটার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা সব কিছুই মোটামুটিভাবে আপনি শূন্যের কোঠায় চলে যায়।
তবে ঘটনার সময়কাল যে যদি এই স্বামী স্ত্রী সম্পর্ক বহাল থাকে বা বিদ্যমান থাকে সেক্ষেত্রে তো মামলা
অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে মামলার করারও সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে মামলার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতাও যথেষ্ট পরিমাণে থাকে এবং সেসব মামলা কিন্তু প্রমাণিতও হয় এবং সেসব মামলায় সাজাও হয়।
করার সুযোগ রয়েছে। জি জি বিবাহের সময় যে দেনমোহর নির্ধারণ করা হয়ে থাকে সেটিকে কি কোনোভাবে যৌতুক হিসেবে দেখার সুযোগ রয়েছে কিনা? এটি
এই বিষয়টা আইনের আলোকে দেখা ঠিক হবে না, কারণ ইসলামিক বিধিবিধান অনুযায়ী আমরা মুসলমানরা যারা মুসলিম শরীয়ত অনুযায়ী বৈবাহিক সম্পর্ক স্থাপনের যখন সামাজিক চুক্তিটা আনুষ্ঠানিকতা হয়, তখনই তো আমরা দেনমোহরের বিষয়টা নির্ধারণ হয়।
জি জি।
তো দেনমোহরের বিষয়টা মানুষের যে সামাজিক স্ট্যাটাস, সামর্থ্য অনুযায়ী বর এবং কনেপক্ষের মুরব্বীদের মধ্যে আলোচনা সাপেক্ষে দেনমোহর নির্ধারিত হয়। কারো এক কোটি হতে পারে, কারো এক লক্ষ টাকাও হতে পারে। যার যার সামাজিক অবস্থান অনুযায়ী উভয় পক্ষের সম্মতিতে দেনমোহর নির্ধারণ হয় এবং দেনমোহরটা কিন্তু ইসলামিক নিয়ম অনুযায়ী পরিশোধ করে দেওয়ার নিয়ম।
জি
দেনমোহরের সাথে কিন্তু যৌতুকের কোনো সম্পর্ক নাই। ইসলাম পরিষ্কার করে বলে দিয়েছে, আপনি কনে একজন কনেকে যখন আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করবেন তখন তাকে দেনমোহর দেওয়া বাধ্যতামূলক, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী। আমাদের ইসলামে আমাদের নবীজি যথেষ্ট উদাহরণ রেখেছেন, বলার প্রয়োজন নেই। আমরা সেই অনুযায়ী নীতি ফলো করি এবং সেই অনুযায়ী দেনমোহরের কথাটা কাবিননামায় একটা কলাম আছে, সেখানে উল্লেখ করতে হয় এবং সেখানে কিন্তু প্রম্পট অ্যান্ড ডেফার্ড ডাওয়ার যেটা বলি দেনমোহর, সেটা কিন্তু উল্লেখ করা আছে, যেটা উসুল বলা হয়।
জি
ধরেন দশ লক্ষ টাকা আপনার কাবিননামায় দেনমোহর ধার্য করা হয়েছে, সেখানে আপনি বিয়ের আগেই কনেকে স্বর্ণালঙ্কার প্রদান করেছেন, শাড়ি প্রদান করেছেন, অন্য গয়নাগাটির সাথে আপনার পারফিউম অনেক কিছু দেওয়া হয় অগ্রিম, সেগুলো কিন্তু আবার অনেকে হিসাব করে সেখানে দশ লক্ষ টাকার ভিতরে হয়তো লিখে দিল পাঁচ লক্ষ টাকা উসুল পরিশোধ, সাথে মানে বিয়ের আগেই পরিশোধ।
জি
এগুলো কিন্তু আপনি যৌতুকের সংজ্ঞায় আনতে পারবেন না, এটা দেনমোহর হিসাবে স্বীকৃত হবে, এটা যৌতুক না, এটা কোনো অপরাধ না।
জি কারণ দেনমোহরটি আমাদের ইসলামিক আইনেও এটি একটি বিধান রয়েছে।
জি, এটা এটা
যৌতুক সংক্রান্ত যদি কোনো চুক্তি হয়ে থাকে সেটির কি কোনো বৈধতা রয়েছে কিনা আইনে?
ভয়েড অ্যাব ইনিশিও। আপনি যদি কোনো আইন বহির্ভূত অপরাধমূলক কোনো কাজের জন্য কোনো কিছু চুক্তি করেন তাহলে এটা ভয়েড অ্যাব ইনিশিও, শুরু থেকেই বাতিল।
জি জি
যৌতুকের বিষয়ে আপনি আলোচনা করলেন বর এবং কনে উভয় পক্ষের গার্ডিয়ান হিসাবে এবং বলে নিলেন যে আমরা এত টাকা এত টাকা এই যৌতুক এই এই করলাম, এটা আসলে এই ধরনের কোনো চুক্তি বলবৎযোগ্য নয়, এটা ভয়েড অ্যাব ইনিশিও।
জি আমরা অনেক সময় দেখে থাকি, বিশেষ করে আর্থিকভাবে অসচ্ছল যে পরিবার রয়েছে সেক্ষেত্রে যখন যৌতুকের কোনো দাবি করা হয় বা যৌতুকের দাবি করে স্বামী কর্তৃক যখন স্ত্রীকে নির্যাতন করা হয়, স্ত্রী অনেক ক্ষেত্রে আত্মহত্যার পথ বেছে নেয় এবং এবং এসব ক্ষেত্রে আসলে আমাদের আইন কি কি আরো কঠোর হওয়া উচিত বলে আপনি মনে করেন? কারণ একটি একজন একটি মেয়ে স্বামী কর্তৃক নির্যাতিত হতে হতে যৌতুকের জন্য সে হয়তোবা বিষয়টি তার বাবার পর্যন্ত বা তার পরিবারের সাথেও শেয়ার করতে পারছে না বিষয়টি, বা তাদের পরিবারেরও হয়তোবা সচ্ছলতা নেই যে স্বামীর যে দাবি সেটিকে রক্ষা করার। সেক্ষেত্রে আমরা দেখছি যে কনে আত্মহত্যার পথ বেছে নেয়। এক্ষেত্রে আমাদের আইনে আপনি যেটা বলছিলেন যে আইনে আইনটি আপোষযোগ্য করা করে রাখা হয়েছে, আর জামিনের বিষয়টি যদিও অজামিনযোগ্য, কিন্তু আমরা দেখছি আসলে জামিন এসব মামলার ক্ষেত্রে আদালত তার যে ক্ষমতা, এক্ষেত্রে জামিন দিয়ে দিয়ে প্রদান করে থাকেন। এক্ষেত্রে আইনের কি কঠোর করার কোনো সুযোগ রয়েছে কিনা?
আপনি বিখ্যাত মনীষীর উক্তি শুনে থাকবেন যে আইন হচ্ছে মাকড়সার জালের মতো, গরিবের জন্য সেটা হচ্ছে মাকড়সার জাল আর বড়লোকের জন্য খোলা আকাশ।
জি
আইন করে আসলে এই যে অপরাধের কথাটা বলছেন, এটা নিরাময় করা যাবে না। আমি অনেক পঁচিশ বছরের আমার প্র্যাকটিস লাইফে আমি এই এই ধরনের মামলা অনেক পেয়েছি।
জি
আপনি দুঃখজনক উদাহরণ টেনেছেন, আত্মহত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়। আমাদের সমাজে এই ধরনের অনেক মামলা আমার কাছে এসেছে। আসলে যৌতুক একটা সামাজিক অপরাধ,
কারণ মেয়েটির হয়তো বা এটি বিষয়টি নিয়ে অভিযোগ দায়েরের কোথাও কোনো সুযোগ থাকে না তখন হয়তোবা।
যৌতুক আসলেই একটা মারাত্মক সামাজিক অভিশাপ।
জি
অনেক অনেক ঘটনা, বিশেষ করে যারা নিম্নবিত্তদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে, আরও ঘটে। আপনি দেখবেন প্রবাসী মানুষজন আছেন যা স্ত্রীকে রেখে প্রবাসে চলে যান এবং তাদের যে পরিবারের অন্যান্য যারা সদস্যরা থাকেন, দেবর, ননদ, শাশুড়ি, এই কন্যাকে অনেক ধরনের অত্যাচার করেন এবং সেই অত্যাচারের ফলশ্রুতিতে আপনি যেটা বলেছেন সেটা অনেক সময় আত্মহত্যার ঘটনা ঘটে, অনেক সময় কিলিংয়ের ঘটনা ঘটে এবং সে ধরনের প্রচুর মামলা আমার করার অভিজ্ঞতা হয়েছে।
জি
আমার মনটাই খারাপ হয়ে গেছে আপনার প্রশ্নটা শুনে। আসলে এটা একটা সামাজিক বাস্তবতা। আমাদের দেশের গ্রামাঞ্চলে মানুষ স্বামীকে বিদেশে পাঠান, বিয়ের পরপরই কনের বাবার কাছে, গরিব বাবার কাছে দাবি করা হয় যে স্বামীকে পাঠা বিদেশে পাঠানোর জন্য দশ লক্ষ টাকা যৌতুক দাবি করা হয় এবং সেখানে গিয়ে যৌতুক না দিলে আবার অন্য জায়গায় বিবাহ করানোর ধমকি দেওয়া হয়।
জি হুম জি হুম
তখন বাধ্য হয়ে মেয়ের সুখের কথা চিন্তা করে অনেক বাবাই জমি জমা সহায় সম্পত্তি বিক্রয় করে স্বামীকে ওই বিদেশে যাওয়ার টাকা প্রদান করে থাকে এবং সে ধরনের ঘটনা আমি দেখেছি আমার কেস লাইফে।
হুম
এবং দেওয়ার পরেও কিন্তু মেয়ে যে শান্তি পেয়েছে তা কিন্তু নয়, চলে যাওয়ার পরে বিদেশে চলে গিয়েছে, তারপরে নানাবিধ অত্যাচারের কারণে এই আপনি যে উদাহরণ দিয়েছেন এরকম আমি একাধিক কেস পেয়েছি।
হুম
সে কারণে আমি বলবো যে আইন করে কিন্তু এই অপরাধ, যৌতুক নেওয়ার অপরাধ, যৌতুক দেওয়ার অপরাধ, যৌতুক দাবি করার অপরাধ মানে নিরাময় করা বা এটা নিরসন করা সম্ভব নয়।
জি
এই জন্য আমাদেরকে প্রাথমিকভাবে আমি মনে করি আমাদের সমাজের সর্বস্তরে বাবা মা আমরা যারা হয়েছি তারা আমরা ছেলে এবং মেয়ের ভিতরে প্রথমেই কোনো পারিবারিকভাবে ডিভাইডেশন করব না, ছেলে এবং মেয়ে সবাইকে সমান দৃষ্টিতে দেখব এবং সবাইকে যদি সমান যোগ্যতায় শিক্ষিত করে এস্টাবলিশ করার পথে আমাদের পরিবার থেকে প্রথম থেকে যদি সেই আমরা চেতনা আমাদের ছেলে মেয়েদের ভিতর দিয়ে দিতে পারি যে ছেলে মেয়ে কেউ কেউ কারো থেকে ইনফেরিয়র বা কেউ কারো থেকে সুপেরিয়র নয়, এই শিক্ষাটা পারিবারিকভাবে যদি প্রদান করতে পারি এবং মেয়েদেরকে ছেলেদের সমানভাবে বাবা মা হিসাবে সমাজের সর্বস্তরে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে একই রকমভাবে প্রেফারেন্স দিয়ে যদি তাদেরকে মানুষ করার জন্য আমরা তৈরি করতে পারি, এবং আমাদের যে বাংলাদেশের যে সমাজ বাস্তবতায় চাকরির ক্ষেত্রে এখনও মেয়েরা যেভাবে পিছিয়ে আছে, সেখানে সংবিধানেও আমাদের বলা আছে মেয়েদের ক্ষেত্রে যে যে কোটার কথা, যদিও এখন বৈষম্য বিরোধী আমরা সব কোটা তুলে দিচ্ছি, কিন্তু কিছু কিছু পিছিয়ে পড়া সমাজের বাস্তবতায় কিন্তু ওই চিন্তা করেই মেয়েদের জন্য কিছু কিছু ক্ষেত্রে ইনস্টিটিউশনে ভর্তি, চাকরির ক্ষেত্রে কোটার বিধান রাখা হয়েছে।
জি জি,
আমরা যতক্ষণ পর্যন্ত না সামাজিকভাবে আমাদের দেশের নারী সমাজকে যে শিক্ষায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হবেন, ততদিন পর্যন্ত যৌতুকের যে অভিশাপ আমরা সামাজিকভাবে এটা আমাদেরকে দায় বহন করতে হবে বলে আমি মনে করি।
নারীরা অগ্রসর হবেন সে পর্যন্ত। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এটিএন বাংলার যারা দর্শক তাদেরকেও আমার সালাম এবং শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।